তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ। কিছুদিন অসুস্থ ছিলাম, আল্লাহ সুস্থতা দান করছে। তো ঢাকার উদ্দেশ্যে বাইরে গেলাম। তো ঢাকাতে যেতে যেতে একটা শাড়ি মনে পড়ছে, আপনাদেরকে শাড়িটা বলে শুনেন। কি আজব দুনিয়া, যখন আমি হাঁটতে পারতাম না তখন কেউ আমাকে পরিচয় দিত না, যখন আমি হাঁটতে শিখছি তখন কেউ আমাকে দাঁড়াতেই দেয় না। তো ঢাকাতে যেতে যেতে চিন্তা করতেছিলাম, আসলে যদি আল্লাহ যদি একটা ফ্যাট যদি না দিত তাইলে বাড়িতে থাকতাম, ঘুরতাম গাইতাম, বন্ধু বান্ধব সব আড্ডা মাড্ডা দিতাম, বস নামাজ কলমা হইতাম। এটা চিন্তা করতে করতে যেতাছি, মন দিলেও হয়তো ভালো নাই। তো আবার হঠাৎ করে আরেকটা জিনিস চিন্তা করলাম, যদি মানুষের যদি ফ্যাটে যদি না থাকতো, মানুষ যদি খাওয়া দাওয়ার প্রতি টানে যদি না থাকতো, তাহলে তো কেউ ফ্যাটের দায়ে বাড়িঘর করতো না, কুত্তা কাপড় বানাইতো না, তাহলে তো সবাই ল্যাংড়া থাকতো। না হরে চিন্তা করলাম না, না ঠিক আছে, আল্লাহ ফ্যাট একটা হইছে ভালো হইছে। তো মানে যেটা আঙ্গ আছে, আমার একটা বন্ধু আছে, বন্ধু আর বন্ধু মাঝে মাঝে এই কথাটা কয়, আমার কাছে শুনতে অনেক ভালো লাগে। কয় হাই রে, টাকা মানুষকে কই থেকে কই লইয়ে যায়। আসলে টাকা মানুষকে কই থেকে কই লইয়ে যায়। জীবনের সুখ হইছে মানে ততক্ষণ যতক্ষণ বাবার হোটেলে বসে বসে খাওয়া যায়। মানে দুনিয়া থেকে বাপ চলে গেলে বোঝা যায় দুনিয়াদারি কি জিনিস, মানুষ কি জিনিস। তো আপনারা সবাই আমার জন্য দোয়া ভালোবাসা রাখবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।